প্রমাণটা কিনা কিনা প্রমাণটা? হ্যাঁ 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 হ্যাঁ।
যখন যখন যদি যখন ওকে বন্ধ করতে বললো, তো তখন কেন মুখ খোলার দরকার আছে?
শোন বেটা, যখন আন্দোলন হয়েছে তখন থেকে মালটা নামিয়েছে।
আবার মদের বিরুদ্ধে যে প্রতিবাদ সভা, প্রতিবাদ শুরু হয়ে গেছে শ্রীরামপুর গ্রামে। নারী শক্তির জয় হোক, নারী শক্তি এই সমাজের নারীরাই সমস্ত কিছু নারীকে নারী সমাজকে করতে পারে, আবার ধ্বংস করতে পারে। তাই সমস্ত নারী আজ মদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার, যেভাবে যুব সমাজকে ধ্বংস করার একটা চক্রান্ত, সেই চক্রান্তকে নষ্ট করার জন্য সবাই মিলিয়ে সমস্ত গ্রামের মানুষ, সমস্ত গ্রামের মহিলা শক্তি একত্রিত হয়ে এই জন এই সব এই প্রতিবাদে আন্দোলনে সবাই এসে গেছেন। সবাই আসুন, সবাই এই প্রতিবাদী, এই মদের বিরুদ্ধে যে সব অত্যাচার, সেই অত্যাচারকে বিভিন্ন সমস্ত গ্রামে মানুষকে কাছে পৌঁছে দেওয়ার সবাইকে আমার আহ্বান এবং বার্তা। সমস্ত নারী শক্তিকে আমার অসংখ্য ধন্যবাদ যে যেভাবে সমাজের প্রতিটা নারী, ভাই বোন, সমস্ত কাকা জেঠি জেঠি জেঠা সবাই মানুষ এভাবে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নারী শক্তি জয় হোক, নারী শক্তি জয় হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ যেভাবে নারী শক্তি এগিয়ে এসেছে সমাজের আর এই অন্ধকার থেকে মুক্ত করার জন্য একদম সবাই এসে গেছে।
লাইসেন্স করা মায়া বটিস, লাইসেন্স করা মায়া। মরদ কিসব মায়া বটিস। বহুত বড় সালে তখন বেলা থাকলে আদালত নিগাই রাখলাই না লোকে কি লাগে তোরা হলে সব
দড়িটা বাইরে বাইরে।
মায়া করে।
ধরে বেড়া, ধরে বেড়া,
ধরে টাইনে নিয়ে আসি।
ধরে টানিয়ে, ধরে টানিয়ে, ধরে টানিয়ে নিয়ে।
হ্যাঁ, বাইরে হ্যাঁ, বাইরে বাইরে নিয়ে এখন বলবো। আমি তোকে মারো নাই। আচ্ছা, তোকে ডাকি না, তোর লোকটাকে ডাকি তো তুই তুই ধরে রাখছিস তাকে, তুই তাকে ধরে রাখছিস। হ্যাঁ, ধরে রাখবে, তুই ধরবে, তুই বেশি কায়দা করিস না।
বেড়া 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 বেড়া, কত বড় হয়েছে বেশি। চলো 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 বেড়াও। এখনো বলছি, এখনো এখনো সাবধান করে দাও, এখনো বলছি সাবধান করে দাও। ইয়ারা ইয়ারা কি বোকা চোদা বটে? ইয়ারা সবাই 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 কি বোকা চোদা বটে? ইয়ারা কি ইয়ারা কি ইয়ারা কি ইয়ারা কি বুড়বক বটে? সবার জন্য করছে না, তাই মুখ দেখে না তোমার কাছে। হ্যাঁ, এবার সবাই মাথায় মাথাটা চুপ করে বেটাকে যদি তাহলে তাহলে কেন একবার সতর্ক করে দিও সবাই, এক লোককে বলেছে সবাই গোটা গোটা জায়গায় হচ্ছে। সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করো, শেয়ার করো সবাই। সমস্ত গ্রামের মহিলাদেরকে একবার সতর্ক করা হোক, যাতে এই এইভাবে যে সবাইকে জোহার নমস্কার। যেভাবে আজ শ্রীরামপুর গ্রামে লাগাতার মহিলা সমিতি মদের বিরুদ্ধে যে অত্যাচার, মদের বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ এখনো জারি আছে। সেই সেই প্রতিবাদকে গ্রামে গঞ্জে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটাই বার্তা। তাই সবাইকে জোহাত করে বলছি, সবাইকে সমস্ত নারী শক্তিকে জোড়হাত করছি, ঠিক আছে? জলদি জলদি এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও।
বারবার বলা সত্ত্বেও এইভাবে যে অন্যায়ভাবে মদ বিক্রি করা হচ্ছে তার বিরুদ্ধে যে সবাই সতর্ক হয়ে গেছে, তবুও এদের পরিবার কিছুতেই মানছে না এরা। সবাই পেজটাকে ফলো করো আর একবার শেয়ার করে দাও, হুমচে নিয়ে একবার সবাই হুমচে নিয়ে শেয়ার করো, শেয়ার করো সমস্ত গ্রামে গঞ্জে, সমস্ত গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বার্তা সবার। যতদিন না মদ বন্ধ হচ্ছে, ততদিন না এভাবে বন্ধ হচ্ছে, ততদিন না যুব সমাজ ধ্বংসের পক্ষে চলে যাচ্ছে। তাই যুব সমাজকে যদি বাঁচানো যায় তো একমাত্র উপায় উপায় হচ্ছে মদকে, মদের বিরুদ্ধে এবং মদকে সম্পূর্ণভাবে গ্রামে গঞ্জে বন্ধ করা। যদি সমাজের উন্নত চায়, গায়ের উন্নত চায়, দেশের উন্নত হয় চায়, তাহলে যুব সমাজ যেভাবে যে নেশায় আসক্ত হচ্ছে, সেই আসক্ত একমাত্র কারণ হচ্ছে দেশি মদ। সেই দেশি মদের বিরুদ্ধে আজ সমস্ত নারী নারী শক্তি, সমস্ত গ্রামের মহিলা সমিতি, সমস্ত মহিলা সমিতি, সমস্ত নারী শক্তি আজ যেভাবে মানুষের কাছে পৌঁছে পৌঁছাচ্ছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ নারী শক্তিকে। এই যে এই যে মদের প্রতি আসক্ত বা দেশি মদের যে বিরুদ্ধে প্রতিবাদ, সেই প্রতিবাদটাকে জন জন ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব আপনার, আপনার, আমার, সবার। তাই সবাই মিলে একভাবে এই যে মদের বিরুদ্ধে প্রতিবাদ, সেই প্রতিবাদটাকে সমস্ত গ্রামে গঞ্জে মানুষের কাছে পৌঁছে দেওয়ার বার্তা আমার সবার, আপনার সবার একান্ত প্রয়োজন। বারবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে, লাগাতার তিনবার, তিনবারের পরিবারের মানুষের কাছে করজোরে বলা হয়েছিল, তবু এরা শুনে না। বিভিন্ন রকমভাবে মানুষকে গালিগালাজ, বিভিন্ন রকমভাবে যাতে আমরা বলছে যে আমরা বারবার বিক্রি করব, এভাবে গায়ে গায়ে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য করছেন এরা। তাই এদের বিরুদ্ধে সম্পূর্ণভাবে যাতে এই এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। আমি প্রশাসনের কাছে, আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমি একটা অনুরোধ, এই ভিডিওটা সমস্ত গ্রামে গঞ্জে শেয়ার করার জন্য আমি অনুরোধ করছি। আর প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এইভাবে যে তিন দিন লাগাতার যেভাবে প্রতিবাদ চলছে, প্রতিবাদ হওয়া সত্ত্বেও।